তুমি কে?
তুমি কে?
রাজাকার। আমি কে?
রাজাকার। আমি কে?
রাজাকার। তোমরা কে?
রাজাকার। তোমরা কে?
রাজাকার। আমরা কে?
রাজাকার। আমরা কে?
রাজাকার।
রাজাকার।
রাজাকার রাজাকার।
রাজাকার রাজাকার।
কে বলেছে স্বৈরাচার?
কে বলেছে স্বৈরাচার?
কে বলেছে স্বৈরাচার?
কে বলেছে স্বৈরাচার?
তুমি কে?
তুমি কে?
রাজাকার। আমি কে?
রাজাকার। আমি কে?
রাজাকার।
রাজাকার।
তোমরা কে?
তোমরা কে?
রাজাকার। আমরা কে?
রাজাকার। আমরা কে?
রাজাকার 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 রাজাকার।
রাজাকার। রাজাকার রাজাকার রাজাকার।
কে বলেছে স্বৈরাচার?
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 রাজাকার রাজাকার রাজাকার।
রাজাকার রাজাকার রাজাকার।
চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার।
রাজাকার রাজাকার রাজাকার।
রাজাকার রাজাকার রাজাকার।
কে বলেছে স্বৈরাচার?
কে বলেছে স্বৈরাচার?
কে বলেছে স্বৈরাচার?
কে বলেছে স্বৈরাচার?
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, লগি দিয়া বৈঠা দিয়া, লগি দিয়া বৈঠা দিয়া, প্রশাসন দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া মানুষ মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, লগি দিয়া বৈঠা দিয়া, লগি দিয়া বৈঠা দিয়া, প্রশাসন দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া মানুষ মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, লগি দিয়া বৈঠা দিয়া, লগি দিয়া বৈঠা দিয়া, গুন্ডা বাহিনী দিয়া, গুন্ডা বাহিনী দিয়া, আওয়ামী পুলিশ দিয়া মানুষ মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, লগি দিয়া বৈঠা দিয়া, লগি দিয়া বৈঠা দিয়া, গুন্ডা বাহিনী দিয়া, গুন্ডা বাহিনী দিয়া, আওয়ামী পুলিশ দিয়া মানুষ মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, মানুষ মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, মানুষ মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, স্বজনপ্রীতি বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, স্বজনপ্রীতি বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, স্বজনপ্রীতি বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, স্বজনপ্রীতি বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, লগি দিয়া বৈঠা দিয়া, গুন্ডা বাহিনী দিয়া, গুন্ডা বাহিনী দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া, আওয়ামী পুলিশ দিয়া মানুষ মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, লগি দিয়া বৈঠা দিয়া, গুন্ডা বাহিনী দিয়া, গুন্ডা বাহিনী দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া, আওয়ামী পুলিশ দিয়া মানুষ মারা বন্ধ কর।
যে দেশের প্রধানমন্ত্রী বলে, যে দেশের প্রধানমন্ত্রী বলে মুক্তিযুদ্ধের সন্তানেরা, মুক্তিযুদ্ধের সন্তানেরা চাকরি পাবে না, তাহলে কি চাকরি পাবে রাজাকারের সন্তানেরা?
যে দেশের প্রধানমন্ত্রী বলে, যে দেশের প্রধানমন্ত্রী বলে মুক্তিযুদ্ধের সন্তানেরা, মুক্তিযুদ্ধের সন্তানেরা চাকরি পাবে না, তাহলে কি চাকরি পাবে রাজাকারের সন্তানেরা?
যে দেশের প্রধানমন্ত্রী বলে মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে না, তাহলে কি চাকরি পাবে রাজাকারের সন্তানেরা?
যে দেশের প্রধানমন্ত্রী বলে মুক্তিযুদ্ধের সন্তানেরা চাকরি পাবে না, তাহলে কি চাকরি পাবে রাজাকারের সন্তানেরা?
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, তাড়াতাড়ি বাংলা ছাড়।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, তাড়াতাড়ি বাংলা ছাড়।
ওরে ও স্বৈরাচার, তাড়াতাড়ি বাংলা ছাড়।
ওরে ও স্বৈরাচার, তাড়াতাড়ি বাংলা ছাড়।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, লগি দিয়া বৈঠা দিয়া, লগি দিয়া বৈঠা দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া, আওয়ামী পুলিশ দিয়া, আওয়ামী পুলিশ দিয়া, ছাত্রছাত্রী ছাত্রছাত্রী মারা বন্ধ কর, ছাত্রছাত্রী মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, লগি দিয়া বৈঠা দিয়া, লগি দিয়া বৈঠা দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া, আওয়ামী পুলিশ দিয়া, আওয়ামী পুলিশ দিয়া, ছাত্রছাত্রী ছাত্রছাত্রী মারা বন্ধ কর, ছাত্রছাত্রী মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, মানুষ মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, মানুষ মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, মানুষ মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, মানুষ মারা বন্ধ কর।
তুমিও রাজাকার, আমিও রাজাকার, তুমিও তুমি কে রাজাকার, আমি কি রাজাকার?
তুমিও রাজাকার, আমিও রাজাকার, তুমি তুমি কে রাজাকার, আমি কি রাজাকার?
ওরে ও রাজাকার, রাজাকার, রাজাকার।
ওরে ও রাজাকার, রাজাকার, রাজাকার।
বাংলাদেশের বাংলাদেশের সতেরো কোটি মানুষ, তাহলে সবগুলো কি রাজাকার?
বাংলাদেশের বাংলাদেশের সতেরো কোটি মানুষ, তাহলে সবগুলো কি রাজাকার?
বাংলাদেশের ষোলো কোটি সতেরো কোটি মানুষ সবগুলো কি রাজাকার?
বাংলাদেশের ষোলো কোটি সতেরো কোটি মানুষ সবগুলো কি রাজাকার?
রাজাকার রাজাকার রাজাকার।
রাজাকার রাজাকার রাজাকার।
কে বলেছে স্বৈরাচার?
কে বলেছে স্বৈরাচার?
কে বলেছে স্বৈরাচার?
কে বলেছে স্বৈরাচার?
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, লগি দিয়া বৈঠা দিয়া, লগি দিয়া বৈঠা দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া, গুন্ডা বা পুলিশ দিয়া, গুন্ডা পুলিশ দিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, লগি দিয়া বৈঠা দিয়া, লগি দিয়া বৈঠা দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া, গুন্ডা বা পুলিশ দিয়া, গুন্ডা পুলিশ দিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী মারা বন্ধ কর।
বিশ্ব বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী মারা বন্ধ কর।
বিশ্ব বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, তুমিও রাজাকার, আমি কি রাজাকার?
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, তুমিও রাজাকার, আমি কি রাজাকার?
তুমি কে রাজাকার?
তুমি কি রাজাকার?
রাজাকার রাজাকার।
রাজাকার রাজাকার, কে বলেছে স্বৈরাচার?
কে বলেছে স্বৈরাচার? কে বলেছে স্বৈরাচার?
কে বলেছে স্বৈরাচার?
যে দেশের প্রধানমন্ত্রী বলে, যে দেশের প্রধানমন্ত্রী বলে মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে না, তাহলে চাকরি পাবে কি রাজাকারের সন্তানেরা?
যে দেশের প্রধানমন্ত্রী বলে, যে দেশের প্রধানমন্ত্রী বলে মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে না, তাহলে চাকরি পাবে কি রাজাকারের সন্তানেরা?
যে দেশের প্রধানমন্ত্রী বলে মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে না, তাহলে চাকরি পাবে কি রাজাকারের সন্তানেরা?
যে দেশের প্রধানমন্ত্রী বলে মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে না, তাহলে চাকরি পাবে কি রাজাকারের সন্তানেরা?
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, লোক দিয়া বৈঠা দিয়া মানুষ মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, ওরে ও স্বৈরাচার, লোক দিয়া বৈঠা দিয়া মানুষ মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, লোক দিয়া বৈঠা দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া, আওয়ামী পুলিশ দিয়া মানুষ মারা বন্ধ কর।
ওরে ও স্বৈরাচার, লোক দিয়া বৈঠা দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া, আওয়ামী পুলিশ দিয়া মানুষ মারা বন্ধ কর।
আওয়ামী পুলিশ দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া, লোক দিয়া বৈঠা দিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী মারা বন্ধ কর।
আওয়ামী পুলিশ দিয়া, আওয়ামী গুন্ডা দিয়া, লোক দিয়া বৈঠা দিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী মারা বন্ধ কর।